আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, যেটা আশা করি সবার, বিশেষ করে যারা নতুন ইউজার তাদের অনেক উপকার হবে। ইদানিং দেখা যাচ্ছে যে সবাই যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা বলছেন যে একটা ভিডিও দেখুন বা কোনো পোস্ট দেখুন, তার নিচে গিয়ে একটা গঠনমূলক কমেন্ট করুন। তাতে করে কি হচ্ছে, যারা নতুন ইউজার সেই জিনিসগুলো ভালোভাবে না বুঝে সেখানে যাচ্ছেন এবং অতিরিক্তভাবে কমেন্ট করছেন। তারপরে কিছুদিন পর দেখা যাচ্ছে যে ফেসবুক থেকে ব্লক খেয়ে যাচ্ছেন। এটা তখন সে নিজেও বুঝতে পারছে না যে কি হলো, ফেসবুকেরই তো কাজ করছি, ফেসবুকই তো বলছে যে যত বেশি লোকের পোস্টে কমেন্ট করা হবে, সেটা ভিডিও হোক বা লেখা হোক বা যে কোনো ফটো পোস্ট হোক, যে কোনোই হোক আর কি, তো আপনার তাহলে এনগেজমেন্ট, রিচ এগুলো বেড়ে যাবে। তো এগুলো করার পরেই দেখা যাচ্ছে যে সে ব্লক হয়ে যাচ্ছে, কমেন্টে ব্লক হয়ে যাচ্ছে, তাকে লাইক করতে দেওয়া হচ্ছে না, ফলো করতে দেওয়া হচ্ছে না। তো এই নিয়ে অনেক দুশ্চিন্তায় পড়ে গেছেন যারা কন্টেন্ট ক্রিয়েটার। তারা শুধু বলছেন যে হ্যাঁ এভাবে লাইক করুন, গঠনমূলক কমেন্ট করুন, কিন্তু এই জিনিসটা থেকে বাঁচার জন্য কোনো পথের কথা বলছেন না। তো আজকে আমার যেটুকু অভিজ্ঞতা হলো আর কি, এইগুলো ফেসবুক যেসব গাইডলাইন্স আছে সেগুলো দেখে, সেগুলো আমার মনে হলো যে যারা নতুন ক্রিয়েটার আছেন, যারা নতুন এসেছেন, হ্যাঁ, তো এগুলো জানা ভালো। কেননা কাজ করার আগে আগে নিয়ম কানুন জানা ভালো। হ্যাঁ, কাজ একটু কম হোক, কিন্তু নিয়মের মধ্যে যদি থাকা হয়, তা আমার মনে হয় যে সেটা বেশি উপকার লাগবে। কেননা দেখা গেল যে আপনি এরকমভাবে কমেন্ট করতে গিয়ে, লাইক করতে গিয়ে আপনি ব্লক খেয়ে বসে থাকছেন। হ্যাঁ, প্রথমে হয়তো এক ঘন্টা, তারপরে হয়তো আবার ইয়ে করার পর দেখা গেল যে চব্বিশ ঘন্টা আপনাকে ব্লক করে দিল, তারপর আবার ব্লক হলো, হ্যাঁ, তারপর আবার দু চার দিন, পাঁচ দিন, সাত দিন পর হয়তো আপনাকে আবার ব্লক করে দিচ্ছে। তো এইভাবে যদি দিনের পর দিন আপনাকে ব্লক বা রেস্ট্রিকশন করে দেয়, তাহলে দেখা যাবে যে হয়তো একদিন আপনাকে পুরো আইডিটা আপনার ব্লক করে দিয়েছে, তাহলে আপনার কাজে কিছু লাগলো না। তাই এটার মেন কারণ হচ্ছে যে ফেসবুক এটা কেন করে। ফেসবুক চাই সব কিছুর ব্যাপারে, আপনার পোস্ট হোক, আপনার কাজকর্ম হোক, সেগুলো যেন অর্গ্যানিক হয়, স্বাভাবিক হয়। একটা মানুষ যেভাবে স্বাভাবিক জীবনযাপন করে সেইভাবে তার কাজকর্ম যেন সবকিছু স্বাভাবিক হয়। আপনি যেন যেমন স্বাভাবিকভাবে সবকিছু করেন আপনার অন্যান্য কাজকর্ম, ফেসবুকও আপনাকে স্বাভাবিকভাবে করতে হবে। সেখানে কমেন্ট হোক, লাইক হোক, শেয়ার হোক, যত কিছু আছে। আপনি যদি দেখা গেল যে একটা ভিডিও পোস্ট করতে গেলেন, আপনি সেখানে অতিরিক্তভাবে অতিমার্জিতভাবে আপনি সেখানে এডিটিং করলেন, হ্যাঁ, দেখা গেল যে আপনার যে ভিডিও আছে আপনাকে হয়তো চিনতেই পারা যাচ্ছে না, এমন ভাবে আপনি এডিটিং করে দিয়েছেন। হ্যাঁ, তো এগুলো হলো অতিমার্জিতভাবে অতিরঞ্জিত করা। তো এটা ফেসবুক কখনোই পছন্দ করে না যে আপনি কিছু অতিরিক্ত কিছু করুন, আপনি যেটা নর্মাল আপনি সেটা করুন, আপনার কমেন্ট করুন আপনি নর্মালভাবে, স্বাভাবিকভাবে, আপনি ফটো পোস্ট করুন, আপনার স্বাভাবিক ফটো পোস্ট করুন। হ্যাঁ, আপনি যখন ভিডিও করছেন আপনি স্বাভাবিকভাবে ভিডিও করুন, কোনো অতিরিক্ত করার কিছু দরকার নেই। হ্যাঁ, যদি মনে হয় সেখানে কিছু একটু লাইটের একটু কিছু প্রবলেম হয়েছে, আপনি সেখানে যে লাইটের অপশানটা আছে ওখানে হয়তো আপনি সেটা একটু বাড়িয়ে দিতে পারেন। হ্যাঁ, কিন্তু আপনি এমনভাবে আপনি ইয়ে করছেন আর কি, যে এডিটিং করছেন যে দেখা গেল যে আপনার মুখটাই চিনতে পারা যাচ্ছে না, একটা অন্য কেউ হয়তো মনে হচ্ছে। তো এরকম ভাবে করবেন না। তো এই সব জিনিসগুলো মোদ্দা কথা হলো ফেসবুক আপনাকে স্বাভাবিক রূপে দেখতে চায়, আপনার কাজকর্ম, আপনি এগুলো সব কিছু স্বাভাবিক, যত অর্গ্যানিক হয়, হুম, আপনার নিজস্ব হয়, এইটাই। তো কমেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদেরকে বলবো যে কমেন্ট আপনারা মানে একটানা না করে হয়তো কিছুক্ষণ করলেন, সেখানে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশটা আপনি কমেন্ট করুন, বুঝলেন তো, তিরিশ থেকে পঁয়ত্রিশটা আপনি কমেন্ট করুন, এর থেকে বেশি আর করবেন না। আর ফলোর ব্যাপারে দেখা যাচ্ছে যে দশ থেকে পনেরোটা, দশ থেকে পনেরোটা একবারে করুন, তারপরে কিছুক্ষণ আপনি ছেড়ে দিন, পরে হয়তো অন্য দু ঘন্টা চার ঘন্টা পর একটা দুটো করে ফলো করলেন আর দুটো চারটা করে কমেন্ট করে গেলেন, এইভাবে করতে থাকুন। একটানা যদি আপনি করতে থাকেন তাহলে ফেসবুক এর যে এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেটা আছে সেটা মনে করবে যে ইনি হয়তো স্বাভাবিক মানুষ নয়, হয়তো রোবট ভাবে কাজ করছে। যে দেখা গেল ফটফট ফটফট ফট করে এক সেকেন্ডের ভিতরে আপনি আপনি চার পাঁচটাকে ফলো করে দিচ্ছেন, আপনি চার পাঁচটাকে লাইক করে দিচ্ছেন। হ্যাঁ, তো এগুলো তখন ফেসবুক বুঝতে পারে যে আপনি হয়তো অস্বাভাবিকভাবে কিছু কাজ করছেন। হ্যাঁ, তখনই আপনাকে এই জিনিসটা ইয়ে করে দেয়। তো আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি এখানে নিচে একটু কমেন্ট করবেন। হ্যাঁ, যে বিশেষ করে যারা নতুন ইউজার আছেন আপনারা কাজ করার আগে একটু নিয়ম কানুনগুলো একটু ভালো করে জেনে নিন, বুঝলেন তো। তাহলে কি হবে, কাজ করার থেকে আপনি যখন আপনাকে ব্লক করে দেবে তখন আপনি নিজেই বসে থাকবেন চুপচাপ, কিছু কাজ হবে না, তখন অটোমেটিক আপনার রিচ এনগেজমেন্ট কমে যাবে। তো এই কমেন্টের ব্যাপারে যেসব ব্লক খাওয়ার ইয়েগুলো হচ্ছে সেগুলো থেকে বিরত থাকুন। হুম, বেশি কিছু করবেন না, এরকম ভাবে কাজ করুন, দেখবেন ঠিক এগিয়ে যাবেন। বেশ, তাহলে আজ এই পর্যন্তই, পরে আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।